Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দ্বিতীয় পরীক্ষার যে দশ নম্বরের স্কুলগুলো রয়েছে, Banamali Chhata High School H S and Arambagh Girls High School, এই স্কুলগুলির সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। দেখো, তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, Read the passage carefully and answer the following questions. প্যাসেজটা ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, I sat in the dark view room of the space station. আমি মহাকাশের অন্ধকার ভিউ রুমে বসেছিলাম। I looked out at the earth. আমি পৃথিবীর দিকে তাকিয়েছিলাম। It was somewhat familiar to me. এটা আমার কাছে কিছুটা পরিচিত ছিল। There was a small photograph of the blue planet in our drawing room. সেখানে আমাদের ড্রয়িং রুমে একটা নীল গ্রহের ফটোগ্রাফ ছিল। I Kepler Masterman, আমি Kepler Masterman, was born on the moon fifteen years back. আমি কেপলার মাস্টারম্যান পনেরো বছর আগে চাঁদে জন্মগ্রহণ করেছিলাম। My mother had been dead five years ago. আমার মা পাঁচ বছর আগে মারা গিয়েছিলেন। She had told me stories about the earth. সে আমাকে পৃথিবী সম্পর্কে গল্প শুনিয়েছিলেন। That excitingly unknown place. এটা ছিল খুব রোমাঞ্চকর অচেনা জায়গা বা অজানা জায়গা। My father is the governor of the moon. আমার বাবা ছিলেন চাঁদের governor. He was going on an expedition to the earth. সে পৃথিবীতে একটা অভিযানে গিয়েছিলেন। And here was I. সেখানে আমিও ছিলাম। Accompanying him on my first ever journey to the earth. এটা ছিল আমার প্রথম জার্নি তার সাথে। I looked down at earth. আমি পৃথিবীর নিচের দিকে তাকালাম। It seemed so close to me that I felt I could touch it. এটা এতটাই আমার কাছে চলে এসেছিল যেন মনে হচ্ছিল এটাকে আমি ছুঁতে পারবো। We had to wait for another fifteen minutes before our journey started. আমাদের জার্নি শুরু হওয়ার আগে পনেরো মিনিট অপেক্ষা করতে হয়েছিল। ওকে, এরপর দেখো প্রশ্নগুলো। এটা কি বলেছে?
Choose the correct alternatives, সঠিক বিকল্পটি বেছে বেছে নিয়ে লেখো। তাহলে এক একটা হবে দেখো, Kepler was dash years old, এটা হবে ফিফটিন ইয়ার্স ওল্ড। দুয়েরটা দেখো, কেপলার্স মাদার ডায়েড, এটা হবে ফাইভ ইয়ার্স এগো। এরপর বিয়েটা দেখো, Complete the following sentences with information from the text, পাঠ্য থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এক একটা দেখো, Kepler was looking down at the earth from, এটা হবে the dark view room of the space station. দুয়েটা দেখো, Kepler came to know about the earth from, এটা হবে হার মাদার। তিনেটা দেখো, Kepler was accompanying his father on an expedition to the earth. চারটা দেখো, We had to wait for another fifteen minutes before our journey started. Okay, এরপর দেখো সিএ কি বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশে টি লিখবে টি লিখবে আর যদি ভুল হয় তাহলে পাশে এফ লিখবে। তাহলে একের দেখো, Kepler had no previous idea of the earth, কেপলারের পৃথিবীর সম্পর্কে এর আগে কোনো আইডিয়া ছিল না, তাহলে এটা হবে ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে হবে এফ। দুয়েটা দেখো, The blue planet refers to the moon, নীল গ্রহ বলা হয় চাঁদকে, এই স্টেটমেন্টটাও কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে এফ। তিনেটা দেখো, Kepler lost his mother when he was ten, কেপলারের মা যখন মারা গিয়েছিল তখন তার বয়স কত ছিল? দশ বছর। এই স্টেটমেন্টে কিন্তু ঠিক, তাহলে পাশে কি হবে টি। চারটা দেখো, Kepler had visited the earth quite a number of, Kepler পৃথিবীতে ভিজিট করেছিল অর্থাৎ পরিদর্শনে গিয়েছিল কিছু সময়ের জন্য। ওকে, তাহলে এটা হবে ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে হবে এফ। ডিএট দেখো, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে একের দাগের প্রশ্ন দেখো, Who was Kepler Masterman, Kepler Masterman কে ছিল? তাহলে এর উত্তর দেখো, Kepler Masterman was a fifteen years old boy, Kepler Masterman ছিল পনেরো বছরের একটি বালক। Who was born on the moon, যে চাঁদে জন্মগ্রহণ করেছিল। And his father was the governor of the moon, যার বাবা ছিলেন চাঁদের গভর্নর। ওকে, এরপর দেখো দুই দাগের প্রশ্নটা কি বলেছে, What was Kepler's father, কেপলারের বাবা কে ছিল? তাহলে এর উত্তরটা দেখো, Kepler's father was the governor of the moon. কেপলারের বাবা ছিলেন চাঁদের গভর্নর। ওকে, এরপর দেখো ইয়েটা কি বলেছে, Give the meaning of the following expression from the above text. এই যে এক্সপ্রেশনগুলো দেওয়া আছে এগুলোর মিনিং কী হবে সেগুলো পাশে লিখতে হবে। এক একটা দেখো, a room which has glass panel so that one may look at the outside, যেটা কাঁচ দিয়ে ঘেরা আছে আর যেখান থেকে বাইরে দেখা যায় সেটাকে কি বলে? ভিউ রুম, তাই না? দুয়েটা দেখো অ্যাডভেঞ্চার, এটা হবে এক্সপেডিশন। বোঝা গেল? এরপর দুয়েটা কি বলেছে দেখো, Read the given stanza and answer the following questions. নিচের যে কবিতার স্তবকটা দেওয়া আছে এটা পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, Then how the little kite thrilled with pride, তারপর কিভাবে ছোট্ট ঘুড়িটা গর্বের সাথে শিহরিত হচ্ছিল। As he sailed with the big kite side by side, যেমন সে বড় ঘুড়িটার পাশে পাশে ভেসে চলেছিল। While far below he could see the ground and the boys like small spots moving around moving round. যখন সে মাটির মাটির দিকে তাকালো, নিচে মাটির দিকে তাকালো বা ভূমির দিকে তাকালো, তখন সে ছেলেগুলোকে কীরকম লাগছিল? স্মল স্পটস অর্থাৎ ছোট দাগের মতো লাগছিল, যেগুলো মুভিং অ্যারাউন্ড অর্থাৎ ঘুরে বেড়াচ্ছিল। They rested high in the quiet air and only the birds and clouds were there. তারা কোয়াইট এয়ার অর্থাৎ শান্ত বাতাসে বিশ্রাম নিচ্ছিল, উঁচুতে শান্ত বাতাসে বিশ্রাম নিচ্ছিল। And only the birds and clouds were there, শুধুমাত্র সেখানে ছিল পাখিরা এবং মেঘেরা। ওকে, এরপর দেখো প্রশ্নগুলো। এটা কি বলেছে? Choose the correct alternatives, সঠিক বিকল্পগুলি বেছে নিয়ে লেখো। তাহলে এক একটা দেখো, The name of the poet is, এই যে কবিতাটা পড়লাম এই কবিতাটার কবিকে, এটা হবে ক্যাথারাইন পাইলি। দুয়েটা দেখো, The boys looked like small, এটা হবে স্পটস। তিনেটা দেখো, While flying the little kite was along with the, এটা হবে বার্ডস অ্যান্ড ক্লাউডস। চারটা দেখো, Finally the small kite became, এটা হবে সাকসেসফুল। ওকে, এরপর বিয়েটা দেখো, Complete the following sentences with information from the poem. কবিতা থেকে ইনফরমেশন নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এক একটা দেখো, The little kite was thrilled with, এটা হবে প্রাইড। দুয়েটা দেখো, The little kite and the big kite rested, এটা হবে high in the quiet air. বোঝা গেল?
এরপর রিডিং স্কিল, অর্থাৎ সিনে কি বলেছে দেখো। Read the following passage carefully and answer the questions given below. পাঠ্যটি ভালো করে পড়ো বা এই অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। Self help means using one's own power to get success in life. আত্মসহায়তা হলো জীবনে সাফল্য অর্জনের জন্য নিজের শক্তি ব্যবহার করা। Success in life is desired by all. সফলতা সকলেরই প্রয়োজন। But few attain it. কিন্তু কিছুজনেই এটা পারে বা কিছুজনেই সফল হয়। The reason is that success does not come to itself. সফলতা কখনো নিজে থেকে আসে না। It is the reward of honest and hard work. এটা হলো সৎ এবং কঠোর পরিশ্রমের পুরস্কার। The key to success is in our hand. আমাদের হাতেই রয়েছে সফলতার চাবিকাঠি। If we cultivate self help without depending on others to help us, we may reasonably hope to succeed in life. যদি আমরা অন্যদের সাহায্যের উপর নির্ভর না করি, আত্মনির্ভরশীলতা গড়ে তুলি, তাহলে আমরা জীবনে কি হতে পারবো? সফল হতে পারবো। If we read the life history of great man, যদি আমরা মহান ব্যক্তিদের জীবনের ইতিহাস পড়ি, we shall find that most of them were self made. বেশিরভাগই তারা ছিল আত্মনির্ভরশীলতা। They got success by their own effort. তারা তাদের নিজস্ব প্রচেষ্টার মাধ্যমে সাফল্য অর্জন করেছিলেন। So self help is the key to success in life. তাই আত্মসহায়তাই হলো জীবনের সাফল্যের চাবিকাঠি। ওকে, এটা ছিল তোমাদের আনসিন। এরপর দেখো প্রশ্নগুলো। দেখো এটা কি বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যেটা ঠিক হবে তার পাশে টি লিখবে আর যেটা ভুল হবে তার পাশে এফ লিখবে। তাহলে এক একটা দেখো, Most men attain success in life. বেশিরভাগ মানুষই সফলতা অর্জন করে, জীবনের সফলতা অর্জন করে। এই স্টেটমেন্টে কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কী হবে? এফ। দুইটা দেখো, Success is the reward of hard work.
সফলতা হলো কঠোর পরিশ্রমের একটা পুরস্কার। এই স্টেটমেন্টটা কিন্তু ঠিক, তাহলে পাশে কী হবে? টি। এরপর বিয়েটা দেখো, Complete the following sentences with information from the above passage. উপরের প্যাসেজ থেকে তথ্য নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো বা বাক্যটি পূর্ণ করো। তাহলে একটা দেখো, The meaning of self help is, এটা হবে using one's own power to get success in life. দুয়েটা দেখো, The life history of great man informs us that, এটা হবে most of them were self made, they got success by their own effort. Okay, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, Add suitable prefix or suffix to each of the following words to form opposites. নিচের যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলির মধ্যে প্রিফিক্স আর সাফিক্স অ্যাড করতে বলেছে। ওকে, তাহলে দেখো এক একটা কী আছে, অর্ডারলি, এটা হবে ডিসঅর্ডারলি। দুয়েরটা আছে দেখো স্ট্যাডিলি, এটা হবে আনস্ট্যাডিলি। ওয়ার্থ, এটা হবে worthless. Hope, hopeless. Regular, irregular. Worthy, unworthy. Happy, unhappy. Bright, unbright. Okay, পাঁচটা দেখো, Replace the underlined word with their antonyms. নিচে যে বাক্যগুলি রয়েছে এই বাক্যগুলির মধ্যে যে ওয়ার্ডটি নিচে দাগ দেওয়া আছে সেগুলোর অ্যান্টোনিমস লিখতে হবে। তাহলে এটা হবে দেখো, I saw a little plant by the road side. তাহলে লিটিলের জায়গায় কি হবে? বিগ বা লার্জ। তাহলে এটা হবে I saw a big plant by the road side. দুয়েটা দেখো, She read the conclusion of the novel. তাহলে কনক্লুশন এটার অ্যান্টোনিমস কী হবে? ইন্ট্রোডাকশন। তাহলে এটা হটে গিয়ে এটা বসবে, She read the introduction of the novel. তারপর তিনেরটা দেখো, I helped a poor girl yesterday. Poor, পোরের antonym কী হবে? রিচ। তাহলে পোরের জায়গায় রিচ হয়ে যাবে, তাহলে এটা হবে I helped a rich girl yesterday. চারটে দেখো, He came sooner them than expected, এটা হবে লেটার দেন এক্সপেক্টেড। ওকে, এরপর ছয়টা দেখো, Underline the adverbs in the following sentences. নিচের বাক্যগুলির মধ্যে যেগুলি অ্যাডভার্ব রয়েছে তার নিচে দাগ দাও। তাহলে এক একটা আছে দেখো, ওয়ার্ক ফাস্ট, এটা হবে ফাস্ট, ঠিক আছে, ফার্স্টের নিচে দাগ। দুইটা দেখো, She danced well, well এটা হবে অ্যাডভার্ব। বোঝা গেল?
এরপর দেখো সাতেটা কি বলেছে, Underline the adjectives in the following sentences. নিচে যে বাক্যগুলি রয়েছে এই বাক্যগুলির মধ্যে যেটি অ্যাডজেক্টিভ হবে তার নিচে দাগ দিতে হবে। তাহলে একটা দেখো, Mita won the second prize, second এটা হবে অ্যাডজেক্টিভ। দুয়েরটা দেখো, I do not like the Chinese food, আমি চাইনিজ খাবার পছন্দ করি না, তাহলে চাইনিজ এটা হবে অ্যাডজেক্টিভ। আটের দেখো, Fill in the blanks with appropriate forms of the verbs given in the brackets. বন্ধনীর মধ্যে যে ভার্বগুলো রয়েছে এই ভার্বগুলো নিয়ে শূন্যস্থানে বসাতে হবে সঠিকগুলো। ওকে, তাহলে একটা দেখো, A hundred rupees dash too much for this item, তাহলে এটা হবে a hundred rupees is too much for this item. দুয়েরটা আছে দেখো, Neither Raja nor Rani dash invited into the party, তাহলে এটা হবে neither Raja nor Rani is invited into the party. বোঝা গেল? এরপর নয়টা কি বলেছে, Fill in the blanks with appropriate articles and prepositions. শূন্যস্থানগুলিতে appropriate articles এবং প্রিপোজিশনস বসাও। তাহলে এক একটা হবে দেখো, Sixty minutes make an hour. দুয়েরটা হবে I reached home at night. Okay, এরপর দশের দেখো, Give the opposite of the following words. নিচের যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলির অপোজিট ওয়ার্ড লিখতে হবে। তাহলে এক একটা আছে হেট, তাহলে হেটের অপোজিট ওয়ার্ড কী হবে? লাভ। দুয়েরটা আছে দেখো ডিসঅনার, এটা হবে ওনার। ওকে, ডিসঅনার এটার অপোজিট ওয়ার্ড কী হবে? ওনার। বোঝা গেল? এরপর দেখো কি করতে বলেছে, Change the following sentences as directed. এখানে যে নির্দেশ দেওয়া আছে যেগুলো সেগুলো নির্দেশ মতো ইয়ে করতে হবে, উত্তর দিতে হবে। ওকে, তাহলে এক একটা আছে দেখো, They are eating the mangoes. এটা কি করতে বলেছে? Rewrite using present perfect tense. Present perfect টেন্সে পরিণত করে পুনরায় লিখতে হবে। তাহলে এটা হবে They have eaten mangoes. দুয়েরটা আছে দেখো, Suman made a kite. এটা কি করতে বলেছে? Rewrite using simple future tense. Simple future টেন্সে পরিণত করে পুনরায় লিখতে হবে। তাহলে এটা হবে Suman will make a kite. তিনের দেখো, I sleep for two hours. এটা কি করতে বলেছে? Rewrite using present perfect continuous tense. Present perfect continuous টেন্সে পরিণত করে পুনরায় লিখতে হবে। তাহলে এটা হবে I have been sleeping for two hours. চারটা দেখো, We was reading the book before his father came. এটা কি করতে বলেছে? Past perfect tense. তাহলে পাস্ট পারফেক্ট টেন্সে পরিণত করে পুনরায় লিখতে হবে। তাহলে এটা হবে he had read the book before his father came. বোঝা গেল? এরপর দেখো তোমাদের রাইটিং স্কিল। রাইটিং স্কিলে কি বলেছে? Write a story in about sixty words using the following hints. নিচে যে হিন্টসগুলো দেওয়া আছে এগুলি ব্যবহার করে ষাটটি শব্দের মধ্যে একটা গল্প লিখো। তাহলে হিন্টস কী কী দেওয়া আছে? A sailor and his friends, একজন নাবিক এবং তার একটা বন্ধু, ল্যান্ডেড অন অ্যান আইল্যান্ড, একটা দ্বীপে নেমেছিল, স্টার্টেড কুকিং, রান্না করতে শুরু করেছিল, আইল্যান্ড শুক, দ্বীপটি কেঁপে উঠেছিল। The island actually a huge sea creature in reality, সত্যিকারের ওই দ্বীপটা আসলেই ছিল একটা বড় সমুদ্রের জীব। Sailor and his friends fled to the ship, এবং নাবিক এবং তার বন্ধু পুনরায় সেই জাহাজটিতে ফিরে গিয়েছিল বা জাহাজটিকে ফিরে ফিরে এসেছিলো। তারপর তেরোটা কী আছে? Write a paragraph in about sixty words about your aim in life. তোমার জীবনের লক্ষ্য কী এই বিষয়ে ষাটটি শব্দের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলে যেগুলো দেওয়া আছে সেগুলো আমি লিখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। এই ক্লাসটি দেখার পর তোমাদের যদি কোথাও কোনো ডাউট থেকে থাকে তাহলে দেখো ডেসক্রিপশানে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে জয়েন জয়েন হয়ে গিয়ে আমাকে জিজ্ঞাসা করতে পারো যে জায়গাগুলোতে তোমাদের ডাউট রয়েছে, আমি সেখানে গিয়ে তোমাদের ডাউটগুলো সলভ করার চেষ্টা করব। ওকে, সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। ওকে, আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।